জাপানের প্রধানমন্ত্রীকে চীনের সঙ্গে উত্তেজনা এড়িয়ে চলতে বললেন ট্রাম্প। চীন তাইওয়ান উত্তেজনা ঘিরে জাপানের প্রধানমন্ত্রী সায়ানে তাকাইচির সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে টোকিও বেইজিং সম্পর্ক নতুন করে তিক্ত হয়েছে। তাইওয়ান আক্রমণ করলে জাপান সামরিকভাবে হস্তক্ষেপ করতে পারে। জাপানের পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী তাকাইচির এমন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং। চীন জাপানের প্রধানমন্ত্রীর কাছে তার বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে। তবে জাপান বলেছে তার বক্তব্য দেশের দীর্ঘদিনের কূটনৈতিক নীতির প্রতিফলন। এই পরিস্থিতিতে উত্তেজনা বেড়ে যাওয়ার আশঙ্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেলিফোনে সানায়ে তাকাইচিকে চীনের সঙ্গে ভবিষ্যৎ উত্তেজনা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন জাপান সরকারের ঘনিষ্ঠ সূত্রসহ বেশ কয়েকজন সংশ্লিষ্ট কর্মকর্তা। সূত্রগুলো জানিয়েছে, মঙ্গলবার ট্রাম্প ও তাকাইচির মধ্যে টেলিফোনে কথা হয়। আলোচনায় ট্রাম্প স্পষ্ট করে বলেন, তিনি আর কোনো ধরনের উত্তেজনা চান না। যদিও ট্রাম্প সরাসরি কোনো দাবি তোলেননি, আবার বেইজিং এর পক্ষে সুরও মেলাননি। জাপান বা প্রধানমন্ত্রী তাকাইচি এখনও তার বক্তব্য প্রত্যাহার করেননি, বরং জাপানের পক্ষ থেকে জানানো হয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্য দেশটির দীর্ঘদিনের নীতিরই প্রতিফলন। অন্যদিকে জাপানের মন্ত্রিপরিষদ সচিব মিনোরু কিহারা এই বিষয়ে অন্যদিকে জাপানের মন্ত্রিপরিষদ সচিব মিনোরু কিহারা এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। এরই মধ্যে টোকিওর একাধিক কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করেছে যে চীনের সঙ্গে বাণিজ্য চুক্তিতে অগ্রগতি আনতে ট্রাম্প হয়তো তাইওয়ানের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন কিছুটা কমাতেও রাজি হতে পারেন। তাদের আশঙ্কা, এমন কোনো অবস্থান চীনকে আরও সাহসী করে তুলতে পারে এবং পূর্ব এশিয়ার বড় ধরনের সংঘাত সৃষ্টি করতে পারে। এ প্রসঙ্গে জাপানের সোফিয়া বিশ্ববিদ্যালয়ের যুক্তরাষ্ট্র নীতি বিষয়ক অধ্যাপক কাজুহিরো মায়েজিমা বলেন, ট্রাম্পের কাছে যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। জাপান বরাবরই এই সম্পর্ককে একটি কার্ড বা অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। ট্রাম্প তাকাইচির ফোনালাপের ঠিক আগে ট্রাম্পের সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কথা হয়েছে বলে জানিয়েছেন চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া। আলোচনায় সি তাইওয়ানকে নিয়ে চীনের অবস্থান পুনর্ব্যক্ত করেন। চীন এখনও তাইওয়ানকে নিজেদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ মনে করে, যা একসময় একীভূত হবে বলে দাবি করে আসছেন। তবে তাইওয়ান নিজেদের স্বাধীন দেশ বলেই পরিচয় দেয়। ট্রাম্প তার পক্ষ থেকে বলেন, যুক্তরাষ্ট্র চীন ও জাপান সহ এশিয়ার দেশগুলোর সঙ্গে চমৎকার বাণিজ্যিক সম্পর্ক উপভোগ করছে এবং একটি ব্যাপক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে কাজ চলছে। হোয়াইট হাউসও জানায়, চীনের সঙ্গে সম্পর্ক খুব ভালো, জাপানের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ মিত্রতার সম্পর্ক বজায় আছে। বিশ্ব শান্তিতে আছে, এটিকে শান্তিতে থাকতে দিন।
এদিকে চীন নিজেদের নাগরিকদের জাপান ভ্রমণে না যেতে নির্দেশ দিয়েছে, যার প্রভাব পড়ছে জাপানের পর্যটন খাতে। দুই দেশের কূটনৈতিক উত্তেজনার মাঝেই টোকিওর উদ্বেগ আরও বাড়ছে, বিশেষ করে ট্রাম্পের প্রকাশ্য নীরবতা ও সতর্ক অবস্থানের কারণে। জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয় রয়টার্সকে তাকাইচি ট্রাম্প ফোনালাপের একটি সংক্ষিপ্ত বিবরণ পাঠিয়েছে, যেখানে উল্লেখ আছে যে দুই নেতা মার্কিন চীন সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন, তবে সেখানেও বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি। প্রথম ট্রাম্প তাকাইচি ফোনালাপ ও চীনের সঙ্গে উত্তেজনা এড়াতে ট্রাম্পের পরামর্শের খবর প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল।